বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচি থেকে প্রশাসন সরাসরি পৌঁছে যাবে সরাসরি নাগরিকদের সমস্যার সমাধান করতে। জানা গেছে, বাংলায় আশি হাজারেরও বেশি বুথ স্তরে পাওয়া যাবে ষোলো রকমের পরিষেবা। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে, চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। মঙ্গলবার হুগলির আরামবাগ পৌর এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের বুথ নম্বর আটানব্বই, নিরানব্বই এবং একশো নম্বর বুথ নিয়ে অনুষ্ঠিত হলো এই কর্মসূচির, যার আয়োজন করা হয়েছিল আরামবাগের রবীন্দ্র ভবনে। ওই ওয়ার্ডের তিনটি বুথের বাসিন্দারা তারা তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে প্রশাসনকে। ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, শফিকুল আলম, প্রিয়াঙ্কা দাস সহ অন্যান্য কাউন্সিলর সহ পৌর মহকুমা শাসকের দপ্তরের আধিকারিক। দেখুন বিস্তারিত।
মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান আজকে ছ নম্বর ওয়ার্ডে হচ্ছে। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা উপস্থিত হয়ে সব সব ব্যাপারে ওদের ক্লিয়ার বলে দিয়েছি। এরপর ওনারা কাজ করে আমাদের জানাবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, ছ নম্বর ওয়ার্ডে আটানব্বই, নিরানব্বই, একশো। আজকে আমাদের রবীন্দ্র ভবনে ছ নম্বর ওয়ার্ডের কর্মসূচি চলছে। প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে, সেইটাই মানুষজন আসছে, তাদের মিটিং করে তাদের দাবিগুলো তারা জানাবে।
আজকে কত ক নম্বর ওয়ার্ডের হচ্ছে?
আর ছ নম্বর ওয়ার্ডের আটানব্বই বুথ, নিরানব্বই বুথ, একশো বুথে হচ্ছে। মোট হচ্ছে দশ লক্ষ টাকা করে এক একটা বুথের কর্মসূচি। তাদের যা জি অভিযোগ আছে আছে সেটা এখানে সে পাড়াতে বসে যেমন সমাধান, এখানে সেই সমাধানটা হবে।
আপনাদের জন্যই সরকার, আপনাদের জন্য। আজকে আপনাদের যে পাড়ার সমাধান, যে তিনটে বুথে ছোট ছোট যে সমস্যা, সেইগুলো আপনারা নিজেরা নিজের হাতে, ওখানে যে তিনজন আপনাদের বুথের এজেন্ট আছেন এবং তার ওপরে আপনাদের একজন এমসিআর আছেন, নিউট্রাল একজন ব্যক্তি থাকছেন, তিনি তার হাতে আপনাদের সমস্যাটা লিখবেন যে আমার পাড়ার এই লাইটটা দীর্ঘদিন নেই, আমার পাড়াতে এই ড্রেনের জায়গাটা বুজে রয়েছে, আমার পাড়াতে এই রাস্তাটার মাঝখানটা এতটা গর্ত হয়ে গেছে, কিংবা আমার পাড়াতে একটা আইসিডিএস সেন্টার আছে যেখানেতে তার চালটা একটু নতুনভাবে মেরামতি করতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আরামবাগের রবীন্দ্র ভবনে। দেখছেন আরামবাগের রবীন্দ্র ভবনে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে। সেই সরাসরি দেখাচ্ছি আমরা, বিস্তারিত আমরা দেখাচ্ছি এখানে কী কী অনুষ্ঠিত হচ্ছে বা কী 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 সমস্যা এবং কী কী সমস্যার সমাধান হচ্ছে তার বিস্তারিত আমরা দেখাচ্ছি। চোখ রাখুন আরামবাগ নিউজ।
এরকম ছোট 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 যে সমস্যা আপনারা নিজেরা নথিভুক্ত করবেন, ওখানে কাগজ থাকবে এবং সেই নথিভুক্ত হওয়ার পরেতে যিনি এমসিআর একজন নিরপেক্ষ ব্যক্তি থাকবেন, তিনি ওখান থেকে দেখবেন, ধরুন পঞ্চাশটা এক একটা বুথের সমস্যা এসে দাঁড়ালো, যিনি একজন নিরপেক্ষ ব্যক্তি তিনি বলবেন যে না, এই সমস্যাগুলোর মধ্যে এই যে সাঁইত্রিশ নম্বরের সমস্যাটা সবচেয়ে বেশি জরুরি, পড়াটা একেতে চলে যাবে সেই সাঁইত্রিশেরটা। সুতরাং এটা আপনারা করবেন, এখানে আপনাদের বুথের এজেন্ট থাকবে, আপনাদেরই বুথের কেউ একজন নিরপেক্ষ ব্যক্তি থাকবেন। এখানে কাউন্সিলর বলুন, আমরা ভাইস চেয়ারম্যান বলুন, চেয়ারম্যান বলুন, টাউন সভাপতি বলুন, এখানে কেউ কোনো হস্তক্ষেপ আমরা করব না।
আমাদের এখন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আরম্ভ হয়ে গেছে। আমাদের ভাই, আপনারা জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি আমাদের কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে বারোটার পর। এখন।